নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 1 জুলাই মঙ্গলবার, আজ 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 4:57 এবং সূর্যাস্ত সন্ধে 6:26। তিথি শুক্লাপক্ষের ষষ্ঠী, নক্ষত্র পূর্ব ফাল্গুনী। অভিজিৎ সময় 11:16 থেকে 12:08 পর্যন্ত। অশুভ সময় রাহুকাল 3:04 থেকে 4:45 পর্যন্ত। অমৃত সময় সকাল 11:42 থেকে 1:23 পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি শিক্ষার্থীদের জন্য ভালো যাবে। আপনার পরোপকারী স্বভাবের কারণে আপনি অন্যদের জন্য ভালো কাজ করবেন। পরিবারের সাথে সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ কাজ আজ সম্পন্ন হতে পারে। আপনার সঙ্গীর প্রতি আরও বেশি স্নেহশীল এবং স্নেহশীল হওয়ার চেষ্টা করুন। প্রেমের সম্পর্কের জন্য দিনটি উত্তেজনাপূর্ণ হবে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল 3। আপনার সৃজনশীলতাকে আজকে লোকেরা প্রশংসা করবে। আজ আপনি অন্যদের সমস্যা থেকে বাইরে আসার সমাধানও বলে দেবেন। সমস্যাকে সহজে সমাধান করার জন্যে লোকেরা আপনার থেকে খুব প্রভাবিত হবে। ব্যবসা চাকরি, আজ আপনাকে একটি যানবাহন কিনতে হতে পারে, লাভজনক হবে। আপনি যদি একজন ব্যবসায়ী হন তাহলে আজ আপনার ব্যবসায় কিছু নতুন পরিবর্তন আসবে, যার ফলে আপনি উপকৃত হবেন। আগামীকাল ব্যবসায় বিনিয়োগের জন্য একটি ভালো দিন। শীঘ্রই চাকরিজীবীদের স্থান পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। বেসরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি পেতে পারে। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে সন্তুষ্ট থাকবেন, হয়তো সেখানেও বিশেষ প্রকার সমস্যা আছে, তবে এই মুহূর্তে এটা ভালো। তাই সন্তুষ্টিমূলক দিনগুলিকে উপভোগ করুন এবং নিজের লক্ষ্যে হাসিমুখে এগিয়ে যান। টাকা পয়সা আয় করার জন্য খুব বড় সুযোগ আসবে। আপনার পরিশ্রম কাজে দেবে। একটা কাজ পছন্দ না হলে অন্যটা পাবেন। আত্মবিশ্বাসে ভর করে এগিয়ে চলুন। স্বাস্থ্য, ইতিবাচক থাকুন এবং প্রকৃতির কোলে কিছু সময় কাটান। আজ আপনার সঙ্গে কোনো অঘটন বা ক্ষতি হতে পারে, তাই ছোট দুটি আঘাত থেকে বাঁচুন। রাস্তায় খুব সাবধানে গাড়ি চালান যাতে আপনি নিজেও সুরক্ষিত থাকেন আর অন্যের সঙ্গে ঝগড়াঝাঁটি ও তর্ক বিতর্ক থেকে বাঁচতে পারেন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি দুর্দান্ত দিন। কোনো প্রচেষ্টা ছাড়াই পরিস্থিতি আপনার অনুকূলে চলে যেতে পারে। আপনার স্ত্রী সমর্থন আপনার জন্য খুবই স্বস্তিদায়ক হবে। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের জন্য দিনটি দুর্দান্ত। আজ দুধে কালো তিল মিশিয়ে ভগবান শিবের অভিষেক করুন। এটি আপনার জন্য শুভ এবং উপকারী হবে। আজকের আপনার শুভ রং গোলাপি। আজকের আপনার শুভ সংখ্যা 2। কুশলতার গুণ আপনার মধ্যে ভরা রয়েছে, যা এই সময়ে বেড়ে যাবে। আপনি সকারাত্মক আর সৃজনশীলতার তেজশক্তিতে ভরপুর। সহজেই সেই সব সমস্যার সমাধান খুঁজে নেবেন। আপনি নিজের কার্যকুশলতার জন্যেই করতে পারেন। ব্যবসা চাকরি, আজ অর্থের ক্ষেত্রে ভাগ্য আপনার পক্ষে খুব ভালো হবে, আপনাকে সাহায্য করবে। আজ ব্যবসায় লাভের জন্য আপনাকে আরও কঠোর পরিশ্রম করতে হতে পারে। যদি আপনি একটি নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা করেন, তাহলে সংশ্লিষ্ট ক্ষেত্রের সাথে সম্পর্কিত ব্যক্তিদের পরামর্শ নিন। কর্মক্ষেত্রে কেউ আপনার কাজের কৃতিত্ব নেওয়ার চেষ্টা করছে, আপনাকে সতর্ক থাকতে হবে। আজ আপনি শুধু আপনার কাজ করুন এবং আপনি আপনার মালিককে সন্তুষ্ট করার চেষ্টা করুন এবং অফিসের কোন ঝামেলা দ্বারা নিজের মনকে উদ্বাস্তু করবেন না, তা যতই আকর্ষণীয় হোক না কেন। তাই সবসময় নিজের কাজে মন দিলে ভবিষ্যতে আপনারই লাভ হবে। এখন আয় বাড়ানোর জন্য খুব সুযোগ আসবে আর আপনি লাভও করতে পারবেন। ব্যবসা সংক্রান্ত অনেক সুযোগ আসবে, পছন্দ করে যে কোন একটি নিয়ে নিন। কঠোর পরিশ্রমের ফল পেতে চলেছেন, নিজের ক্ষমতা অনুযায়ী এগিয়ে চলুন। স্বাস্থ্য, পেট ব্যথা খুব যন্ত্রণাদায়ক হতে পারে, মদ খেয়ে গাড়ি চালাবেন না। দুটো কাজ একসাথে করলে আপনাকে অনুতাপ করতে হবে। আজ রাস্তায় দুর্ঘটনা হবার সম্ভাবনা, তাই খুব বেশি সতর্ক হওয়া দরকার। পরে অনুতাপ করার থেকে ভালো যে আগে থেকেই আপনি সাবধান থাকুন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সেই দিন যখন আপনার শক্তি বৃদ্ধি পাবে, সুখ থাকবে। ঘরের কোনো মেয়ে দারুণ সাফল্য পেতে পারে। পরিবারের সদস্যরা আপনাকে সান্ত্বনা এবং প্রশান্তি দেওয়ার জন্য যে কোনো কিছু করতে পারে। আপনার স্ত্রী আপনার তৈরি খাবারের প্রশংসা করবে। আপনি যদি কাউকে ভালোবাসেন, তাহলে ভুল করে এমন কিছু করবেন না যা তাকে রাগিয়ে তুলতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা হল ১। আজ আপনি নিজের প্রচেষ্টার ফল পাবেন, যার ফলে আপনার জীবনই বদলে যাবে। আজ আপনি এবং আপনার পরিবারের লোকেরা একে অন্যকে খুব সহজে বুঝতে পারছে। নিজের প্রচেষ্টা জারি রাখুন আর খুশিতে ভরা জীবনের আনন্দ উপভোগ করুন।
ব্যবসা, চাকরি, অ্যাকাউন্ট সম্পর্কিত যে কোনো গোপনীয় বিষয় আজ প্রকাশ করা হবে। অপ্রয়োজনীয়ভাবে আপনার বিষয়টি মানুষের সামনে তুলে ধরা থেকে বিরত থাকুন। আপনার যে কোনো পণ্য অনলাইনে বিক্রির জন্য রাখা লাভজনক হবে। ব্যবসায়িক ক্ষেত্রের অন্যান্য ব্যক্তিদের সাথে যোগাযোগ করা লাভজনক হবে। আজ আপনি আপনার উন্নত প্রতিভা প্রদর্শন করে আপনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। যারা সরকারি চাকরি খুঁজছেন তারা তাদের প্রত্যাশা অনুযায়ী ফলাফল পেতে পারেন। এইটাই উপযুক্ত সময়। এখন আপনি শান্তির লড়াইয়ে নামতে পারেন এবং এ ব্যাপারে কোনো কিছু ছাড়বেন না। আপনি এতদিন ধরে কন্ট্রাক্ট পেতে চেয়েছেন তা হয়তো এবার পাবেন। আজকের দিনটা এমন হবে যেন যত্র আয় তত্র ব্যয়। আমদানি থেকে আজকে খরচ বেশি হবার সংকেত রয়েছে। ফালতু জিনিস কেনবার থেকে বাঁচুন। আপনার পকেটকে একটু টাইটে রাখুন, এতে আপনি খরচের বোঝা উঠাতে সক্ষম হবেন। স্বাস্থ্য, রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকার কারণে আপনি তাপ এবং অ্যালার্জিতে বেশি ভুগতে পারেন। আজ আপনার সঙ্গে যে কোন দুর্ঘটনা বা আঘাত লাগবার সম্ভাবনা দেখা যায়, তাই ঘরের বৈদ্যুতিক সরঞ্জাম যেমন মাইক্রোওয়েভ বা হিটার ব্যবহার করার সময় সতর্ক থাকুন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? সৃজনশীল দৃষ্টিকোণ থেকে আজকের দিনটি ভালো, এটা হতে চলেছে। আজ বিনামূল্যে কিছু আশা করা অর্থহীন। আপনার বন্ধু বৃত্ত আপনাকে একঘেয়েমি কাটিয়ে উঠতে সাহায্য করবে। বিবাহিত জীবনে সম্প্রীতি থাকবে। আপনার প্রেমিক সঙ্গী আপনাকে আপনার কাঙ্ক্ষিত সুখ দিতে পারে। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার শুভ সংখ্যা ৮। সময় বাড়ির প্রতি লক্ষ্য রাখতে হবে। নিজের আশেপাশে দেখুন আর ভাবুন আপনি কিভাবে নিজের পরিবেশকে সুন্দর রাখতে পারবেন। পয়সা খরচ করার পরিবর্তে এই বিষয়ের ওপর লক্ষ্য রাখুন যে আপনি নিজের রচনাত্মকতা দিয়ে কিভাবে নিজের বাড়িকে সুন্দর করে তুলতে পারবেন। নিজের বাড়িতে সুন্দর রাখলে আপনিও তরতাজা অনুভব করবেন। ব্যবসা, চাকরি, আজকের দিনটি অর্থের দিক থেকে আপনার জন্য ভালো, মিশ্র ফল হবে। আজ ব্যবসায়িক ক্ষেত্রে আপনি কিছু ভালো খবর পেতে পারেন। যারা বিদেশে কাজ করতে চান তারা চাকরির সুযোগ পেতে পারেন। সাহিত্যের ক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিরা আজ কিছু বড় ভালো খবর পেতে পারেন। আজ আপনার বহুদিন ধরে পড়ে থাকা কাজ শেষ হবে। এতে শুধু আপনি সন্তুষ্টই হবেন না, তা আপনার ভবিষ্যৎ সাফল্যেও প্রভাব ফেলবে। তাই ভালো কাজের মাধ্যমে সিনিয়রদের সন্তুষ্ট করলে তা পদোন্নতি বা অর্থবৃদ্ধি এনে দেবে। আজ খুব সহজেই আর্থিক লাভ হবে। বিনা পরিশ্রমেই খুব বড় অর্থ হাতে আসবে।
অর্থাৎ কেউ আপনাকে নিজের উত্তরাধিকারী বানাতে পারে। কিন্তু এই অর্থ আপনি খুব বুঝে শুনে খরচ করবেন। স্বাস্থ্য, শারীরিক অবস্থা একটু সমস্যাজনক হতে পারে। আজ আপনার সাথে যে কোনোরকম দুর্ঘটনা ঘটতে পারে, তাই নিজের ওপর শারীরিক বোঝা আর চিন্তা কম করুন। আজ আপনার মাংসপেশি এবং জোরজনিত অসুবিধা দেখা দিতে পারে, তাই একটু ব্যায়াম অভ্যাস করুন। যদি আপনি বাইক চালান তাহলে অবশ্যই হেলমেটের ব্যবহার করবেন, যাতে কোনো ভয়ঙ্কর দুর্ঘটনা থেকে রক্ষা পেতে পারেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার শক্তির স্তর ভালো থাকবে। কারো সাথে মতবিরোধ মিটিয়ে ফেলার চেষ্টা করতে পারেন। আপনার স্ত্রীর কারণে জীবনে ইতিবাচকতা অনুভব করতে পারেন। নববিবাহিত দম্পতিরা আজ তাদের সঙ্গীকে উপহার দিতে পারেন। প্রেমের দিক থেকে একটি উত্তেজনাপূর্ণ দিন আশা করা হচ্ছে। আজকের দিনটি আপনার ভাগ্যবান রং বাদামি। আজকের দিনটি আপনার ভাগ্যবান সংখ্যা ৯। পরিবারের ভালোবাসাই এই সময় আপনাকে ভাবনাত্মক রূপে খুশি দেবে, আর আপনিও এই বিষয়ের প্রতি লক্ষ্য রাখবেন যে আপনিও যেন নিজের সম্পর্ককে আরও মজবুত করে তোলার চেষ্টা করেন। ব্যবসা, চাকরি, কঠোর পরিশ্রম এবং জ্ঞান আজ আপনাকে অর্থ উপার্জনে সাহায্য করবে। আপনাকে ভারসাম্য বজায় রাখতে হবে। আজ ব্যবসায়ীদের ব্যবসা করার সময় একটু সতর্ক থাকতে হবে। আপনার কাজের জন্য আপনি পুরস্কার এবং প্রশংসা পাবেন। সরকারি অফিসে যে কোনো ধরনের রাজনীতি থেকে নিজেকে দূরে রাখলে ভালো হবে। আজ আপনি আপনার প্রতিভা ও ক্ষমতা প্রমাণে সক্ষম হবেন। আপনি আগে নিজের লক্ষ্য নির্ধারণ করুন, পরে তা বাস্তবে রূপায়িত করুন। প্রজেক্ট ম্যানেজাররাও নিজেদের লক্ষ্য পূরণে সমর্থ হবেন। কঠোর পরিশ্রমের জন্য আপনার নিজের কাজে সফল আসবে। কাজের ব্যাপারে আজকের দিনটা খুব ব্যস্ত থাকবে, কিন্তু এই পরিশ্রম বিফল হবে না। আপনার আমদানি আজ বাড়তে পারে। হয়তো কোথাও থেকে কোনো বোনাস বা কোথাও যদি পয়সা বিনিয়োগ করে থাকেন তা বাড়বে। এর লাভ ওঠান, এটা আপনার দীর্ঘ পরিশ্রমের ফসল। স্বাস্থ্য, সুস্থ ও চাপমুক্ত থাকার জন্য ইতিবাচক চিন্তাভাবনা খুবই গুরুত্বপূর্ণ। আজ আপনার নানারকম আঘাত লাগার সম্ভাবনা আছে, তাই সাবধান থাকুন। যদি আপনি প্রত্যহ কম্পিউটারে বসে কাজ করেন তো আপনার ঘাড়ে যন্ত্রণাজনিত রোগের শিকার হবার সম্ভাবনা রয়েছে। আপনার শারীরিক ব্যায়ামে পরিবর্তন আনুন। চোখ এবং কোমরকেও বিশ্রাম দিন। এইসব প্রক্রিয়ার দ্বারা আপনি সুস্থ বোধ করবেন এবং আপনার কর্মক্ষমতাও বৃদ্ধি পাবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হতে চলেছে। তুমি তোমার বাড়িতে কিছু পরিবর্তন আনার কথা ভাবতে পারো। যদি কোনো বন্ধুর তোমার পরামর্শের প্রয়োজন হয় তাহলে তাকে হতাশ করো না। পরিবারের কোন যোগ্য ব্যক্তির বিবাহের সম্ভাবনা রয়েছে। আজ তোমার সঙ্গীর সাথে প্রেমময় আচরণ করো। তুমি তোমার প্রিয়জনকে খুশি রাখার জন্য যথাসাধ্য চেষ্টা করবে। আজকের তোমার ভাগ্যবান সংখ্যা হল ৩। আজ আপনি নিজের পারিবারিক জীবনে সন্তুষ্ট থাকবেন।
অনেকদিন আপনি নিজের পারিবারিক জীবনের সম্বন্ধে ভাবেননি। কতদিন হয়ে গেছে যখন থেকে আপনি এটা অনুভব করেননি যে আপনার পারিবারিক জীবন কতটা গুরুত্বপূর্ণ। আপনার মন নিজের লোকেদের সাথে বাড়িতেই বসে সময় কাটানোর কথা ভাবছে। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা খুব ভালো। ব্যবসায়িকভাবে জড়িত ব্যক্তিরা নতুন চুক্তি পেতে পারেন। ঋণ পরিশোধের জন্য বাজেট কমানো আপনার পক্ষে কঠিন হবে না। মহিলারা আজ নিজের জন্য কেনাকাটা করার পরিকল্পনা করবেন। বাবার সহায়তা আপনাকে আপনার ক্যারিয়ারে সঠিক পথে এগিয়ে যেতে সাহায্য করবে। আজ আপনার সামনে যেমন স্বীকৃতি এবং অন্যান্য উন্নতি আসবে, তেমনি দায়িত্বের চাপও আসবে। এই দায়িত্বের চাপ শুধুমাত্র আপনাকে আপনার লুকোনো প্রতিভা দেখাতেই সাহায্য করবে না, বরং নিজের কর্মজীবনের উন্নতিতেও সাহায্য করবে। তাই এই সুযোগ ও দায়িত্ব গ্রহণে দ্বিধা করবেন না। আপনার কঠোর পরিশ্রম ফলদায়ক হবে। থেমে থাকা কোনো কাজ আবার শুরু হবে। আপনার কেরিয়ার আর আর্থিক লক্ষ্যকে পূরণ করার জন্য এই ভালো সুযোগকে গ্রহণ করুন। স্বাস্থ্য, রক্তচাপ এবং চিনির রোগীদের সুষম খাদ্যাভ্যাস বজায় রাখা প্রয়োজন। আজ আপনার সঙ্গে যে কোনোরকম দুর্ঘটনা ঘটতে পারে, তাই বৈদ্যুতিক সরঞ্জাম বা আগুন থেকে সাবধান হবেন। আজ আপনার খুব সাবধানতা অবলম্বন করতে হবে। হতে পারে যে আপনার বৈদ্যুতিক সরঞ্জাম, কম্পিউটার বা হিটার থেকে ইলেকট্রিক শক লাগতে পারে। যে কোন রকম আগুন সম্বন্ধিত কাজ করবার সময় সাবধান থাকুন। কাছে পিঠে জল রাখুন যাতে প্রয়োজনমতো ব্যবহার করতে পারেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার শক্তিকে সঠিক দিকে নিয়ন্ত্রণ করুন, চিন্তা না করে কিছু কিনবেন না। আজ আপনি কিছু গুরুত্বপূর্ণ গৃহস্থালির কাজ পরের দিনের জন্য স্থগিত রাখতে পারেন। আজ প্রেমের জন্য আদর্শ দিন। স্বামী স্ত্রীর মধ্যে ছোটখাটো নেতিবাচক বিষয়গুলিতে খুব বেশি মনোযোগ দেওয়া উচিত নয়। খুব শীঘ্রই আপনার প্রেমের জীবনে পরিবর্তন আসতে চলেছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজ আপনার বাড়িতে সুখ শান্তি বজায় থাকবে। আজকের দিনে আপনি নিজের প্রিয়জনদের সাথে কাটাবেন। আপনি তাদের সাথে বাড়িতে বসে খুব গল্প করবেন আর আনন্দ পাবেন। আপনি ছোট ছোট খুশি নিজের পরিবারের সাথে ভাগ করে নেবেন। আপনি তাদের সাথে কেনাকাটা করবেন, তারপর ফিল্ম দেখতেও যেতে পারেন। ব্যবসা চাকরি, আজকের দিনটি ব্যবসায়ীদের জন্য ভালো। এটি খুবই চমৎকার হবে বলে আশা করা হচ্ছে। আপনি কাজের সাথে সম্পর্কিত কিছু আকর্ষণীয় বিষয় জানতে পারেন। কর্মক্ষেত্রে আপনার বস এবং সহকর্মীদের সাথে আপনার সুসম্পর্ক থাকবে। বেসরকারি অফিসে কর্মরত কর্মীরা পদোন্নতি পেতে পারেন। আপনি আজ নিজের কর্মজীবনে কঠিন পরিস্থিতিকে কিভাবে সহজ করে কাজ করা যায় তা দেখবেন এবং এর মাধ্যমে নিজের প্রতিভা প্রকাশিত হবে। আত্মবিশ্বাস, জেদ, প্রতিজ্ঞা মানুষকে তার আকাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেয়। আজ আর্থিক ব্যাপারে ভালো ফল পাবেন।
এতে আপনি খুশি হবেন। মনে রাখবেন, এটা আপনারই পরিশ্রম যা আর্থিক ব্যাপারে আপনাকে সঠিক লক্ষ্যে নিয়ে যাবে। আজ কোন ছোট অঙ্কের আমদানি হতে পারে। আপনার ভাগ্য আর পরিশ্রমই যান্ত্রিকভাবে আপনার সফলতার কারণ। এই সফলতার জীবনে লাভ ওঠান। আপনার এই পরিশ্রম আপনাকে সেই জায়গায় পৌঁছে দেবে যেখানে আপনি যেতে চান। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য ভালো, তবে আপনার আরও শারীরিকভাবে সক্রিয় থাকা প্রয়োজন। আপনাকে আপনার শরীরের প্রতি লক্ষ্য রাখতে হবে। হতে পারে জ্বরের জন্য আপনি অসুস্থ হয়ে পড়বেন। ঠান্ডা পানীয় বা অ্যালকোহল জাতীয় পানীয় থেকে দূরে থাকুন। যদি দেখেন যে শরীর ভেঙে পড়ছে তো খেয়াল করে বিশ্রাম নিন যাতে অসুখ দূর হয়ে যায়। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? এই দিনটি আপনার জন্য সুখ এবং সমৃদ্ধি বয়ে আনবে। আজ আপনি আপনার পরিবারের সাথে কিছু সময় কাটাবেন যা আপনাকে খুশি করবে। আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে আপনি অন্যদের ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করবেন না। আপনার স্ত্রীর সাথে মানসিক সম্পর্ক আরও দৃঢ় হবে। ভাঙা প্রেমের সম্পর্ক উন্নত হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজ আপনার বাড়িতে সুখশান্তির বজায় থাকবে। নিজের পরিবারের সাথে কাটানো সময়ের ভরপুর আনন্দ নিন। আপনি খুব গল্প করবেন আর একে অপরের সাথে আনন্দ করবেন। আজ নিজেকে তরতাজা করার দিন। ব্যবসা চাকরি, আজ আপনার কঠোর পরিশ্রম অনুসারে আর্থিক লাভ হবে। পরিস্থিতি একই রকম রয়ে গেছে। রেস্তোরাঁ পরিচালনাকারীরা আজ স্বাভাবিকের চেয়ে বেশি লাভবান হবেন। ব্যবসায় আপনার কাজ সম্পর্কে আরও চিন্তাভাবনা করা প্রয়োজন। সরকারি কর্মকর্তাদের আজ অর্থের বিষয়ে একটু সতর্ক থাকা উচিত। যুবকরা নতুন কর্মসংস্থানের সুযোগ পেতে পারেন। আজ আপনাকে কম সময়ের মধ্যে একটি বিরাট কাজ দিয়ে আপনার প্রতিভা, ধৈর্যের পরীক্ষা নেওয়া হবে। তাই নিজেকে সম্পূর্ণরূপে কাজে দিয়ে দিন, কারণ নিয়মানুবর্তিতা ও সংহতি মানুষকে সাফল্য দিতে পারে। কোন বড় লোকসান হবে না, কিন্তু ভালো লাভ হবে। তাই সব মিলিয়ে আর্থিক দিক থেকে আজকের দিন ভালো যাবে। টাকা পয়সা নিয়েও কোন স্থায়ী যোজনা বানান যাতে ভবিষ্যতে আসা কোন সমস্যা থেকে আপনি সহজেই নিষ্কৃতি পান। বিনিয়োগের ব্যাপারে বুঝে সুঝে চলুন, দেখবেন কোথা থেকে কোথায় পৌঁছেছেন। স্বাস্থ্য, আপনার তলপেটের সমস্যা হতে পারে। প্রয়োজনে অবিলম্বে চিকিৎসা সহায়তা নিন। আপনি যদি ভালো সাঁতার না জানেন তো চেষ্টা করবেন জল থেকে দূরে থাকার। আজ আপনার সঙ্গে জল সম্বন্ধিত কোন দুর্ঘটনা ঘটতে পারে। কোন গভীর পুকুর বা সরোবর থেকে দূরে থাকা ভালো, নতুবা আপনি মুশকিলে পড়বেন। পরে অনুতাপ করার থেকে আগে থেকে নিজেকে সুরক্ষিত রাখা বাঞ্ছনীয়।
ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চারপাশে প্রচুর কর্মব্যস্ততা থাকবে। বাড়িতে দায়িত্ব ভাগাভাগি করার ব্যাপারে খোলামেলা থাকুন। আপনার বাবা মায়ের সাথে আপনার কিছু আদর্শিক পার্থক্য থাকতে পারে। আজ আপনার স্ত্রীর উপর বিশ্বাস রাখুন, সম্পর্ক আরও দৃঢ় হবে। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের কিছু ছোটখাটো চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল 4। পরিবারের সঙ্গে সময় কাটানোর জন্য খুব ভালো। এর কারণে আপনার পরস্পরের ভালোবাসা বাড়বে। এই ভ্রমণের পুরোপুরি লাভ গ্রহণ করুন, কারণ পরিবারের সঙ্গে বাইরে ঘুরতে যাওয়ার সুযোগ বারবার আসে না। ব্যবসা চাকরি, আজ আপনি ভালো আর্থিক পরিকল্পনা করতে পারেন। তুমি পারবে। যারা জমি সংক্রান্ত ব্যবসা করেন তারা লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। তুমি একটি বড় পণ্যের ফ্র্যাঞ্চাইজি নেওয়ার সিদ্ধান্ত নিতে পারো। তোমার লক্ষ্য অর্জনের জন্য তুমি আরও নিষ্ঠার সাথে কাজ শুরু করবে। আজ আপনি হয়তো কোন প্রস্তাব পাবেন যা আপনার অংশীদারের সঙ্গে করলে ভালো লাভ হবে। তবে কোন বড় সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই আপনার অংশীদারের সঙ্গে আলোচনা করুন। এই দিনটি শেয়ার মার্কেটে ইনভেস্ট করার জন্য খুব মঙ্গলজনক দিন। আপনি স্টক মার্কেটের থেকে লাভের জন্য যে আশা করেছিলেন, যদিও তাতে অনেক বিলম্ব হয়েছে, তবুও আপনি সঙ্গত কারণে অন্যের সাহায্য পাবেন। এই হচ্ছে উপযুক্ত সময় যখন আপনার বিনিয়োগ করা উচিত এবং কোনো একটা মহৎ কারণে দান করা উচিত। স্বাস্থ্য, আজ স্বাস্থ্য মিশ্রিত হবে। জাঙ্ক ফুড এড়িয়ে চলাই ভালো হবে। কোন কিছুই খাবার সময় আপনি সাবধান থাকুন, কেননা পেটের ব্যথা সংক্রান্ত সমস্যা হতে পারে। আপনার খাওয়া দাওয়ার প্রতি অবশ্য খেয়াল রাখুন। আপনি পরিষ্কার পরিচ্ছন্ন ঘরে তৈরি খাবার খান যাতে হজম শক্তির সমস্যা থেকে মুক্তি পান। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো হবে। অন্যরা খুশি হবে। তুমি তোমার বাবা মায়ের চাহিদা এবং মেজাজ সহজেই বুঝতে পারবে। তোমার অসাবধান মনোভাব তোমার বাবা মাকে অসন্তুষ্ট করতে পারে। যারা কাউকে ভালোবাসে তারা আজ তাদের ভালোবাসা প্রকাশের সুযোগ পাবে। তোমার স্ত্রীর জন্য সময় বের করো। আজকের দিনটিতে তোমার ভাগ্যবান সংখ্যা 5। তোড়জোড় করে নিনি আপনি নিজের পরিবারের সঙ্গে কোথাও ঘুরতে যাচ্ছেন। এই ভ্রমণ কোনো ছোটখাটো পিকনিকও হতে পারে অথবা কোনো লম্বা ভ্রমণও হতে পারে। আজকে এই ভ্রমণের পুরোপুরি আনন্দ উপভোগ করুন। ব্যবসা চাকরি, আপনি কিছু অর্জন করতে চান, তাই আজকের দিনটি আপনার জন্য শুভ। যদি আপনি ব্যবসায় নতুন কিছু করার কথা ভাবছেন, তাহলে প্রথমে তার জন্য একটি পরিকল্পনা তৈরি করুন। আপনি যে কোনো সরকারি প্রকল্পের অংশ হতে পারেন। চাকরিজীবীরা ভালো ফলাফল করবেন। আপনি যদি সম্প্রতি কোন চাকরির জন্য চেষ্টা করে থাকেন তা আজ আশানুযায়ী উত্তর পেতে পারেন।
আর যদি না করে থাকেন তাহলে আজ অবশ্যই নতুন চাকরিতে অ্যাপ্লাই করুন। আপনার ব্যবসার উন্নতি হয়েছে, কিন্তু সেই হিসাবে আপনি তাড়াতাড়ি কাজ করতে পারছেন না। কিন্তু আপনি সম্প্রতি যে কাজ করেছেন তার জন্য আপনি প্রশংসার দাবি রাখেন। এই দিনগুলোতে আপনি যন্ত্রণা ও শরীরের জ্বলন অনুভব করতে পারেন। এটা আয়ের দিক থেকে এটি সঠিক সময়, তাই আপনার কার্যের গতি তীব্র করুন। আপনার এটা জেনে ভালো লাগবে যে এখন আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নগদ টাকায় ভরা। স্বাস্থ্য, বৃষ্টি থেকে নিজেকে রক্ষা করা গুরুত্বপূর্ণ। কিছু লোক মাথা ব্যথা এবং মাইগ্রেনের সমস্যায় ভুগতে পারেন। আজ আপনার নিজের শরীরের ব্যাপারে ভালো খবর আসবে। আজ আপনি আপনার অস্বাস্থ্যকর অভ্যাসগুলি ছেড়ে স্বাস্থ্যকর অভ্যাসগুলিকে রপ্ত করতে চেষ্টা করবেন, যাতে আপনার চেষ্টা ও বন্ধুরা সহযোগিতা করবে। এতে আপনি শারীরিক সুস্থতা অনুভব করবেন। আপনার মেজাজও ভালো থাকবে আর আপনি জীবনকে সঠিক দৃষ্টিকোণ থেকে দেখবেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার বুদ্ধিমত্তা এবং প্রজ্ঞার উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেবেন। তুমি তোমার সিদ্ধান্তে সফল হবে। তুমি তোমার শত্রুদের তোমার উপর আধিপত্য বিস্তার করতে দেবে না, বরং তাদের পরাজিত করতে সফল হবে। বিপরীত লিঙ্গের কেউ তোমার কাছাকাছি আসার চেষ্টা করতে পারে। বিবাহিতদের পারিবারিক জীবনের জন্য ভালো সময় কাটবে। আজকের দিনটি তোমার ভাগ্যবান রং বাদামি। আজকের দিনটি তোমার ভাগ্যবান সংখ্যা 6। আপনি দেখবেন বিদেশিদের সাথে সম্পর্ক হতে চলেছে। প্রবাসী বন্ধু ওখানে আসার নিমন্ত্রণ দিতে পারে অথবা আপনাকে ডাকা হতে পারে। এই সুযোগের লাভ নিন আর চিন্তাধারার সীমাকে বাড়ান। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিকভাবে সমৃদ্ধ হবেন এবং নতুন চুক্তিতেও অগ্রগতি হবে। আজকের দিনটি এই রাশির জাতকদের জন্য একটি লাভজনক দিন হতে চলেছে যারা মার্কেটিংয়ের সাথে জড়িত। ব্যবসায়ীরা নতুন কোম্পানিতে যোগদানের সুযোগ পেতে পারেন। শিক্ষার্থীরা পরীক্ষা এবং প্রতিযোগিতায় সাফল্য পাবেন। আজ আপনার ভবিষ্যৎ উন্নতির জন্য একজন অংশীদারের প্রয়োজন। তবে এমন অংশীদার খুঁজবেন যার সাহায্যে উৎপাদন ও মুনাফা বৃদ্ধি পাবে। তাই অংশীদার খুঁজে বের করার আগে সতর্কতা অবলম্বন করুন। যদি আপনার শেয়ারের শখ থাকে তো আজকের দিনে ভাগ্য পরীক্ষা করতে পারেন। আজকে থেকে শুরু করতে পারেন এবং পয়সাও লাগাতে পারেন, ভবিষ্যতে এর থেকে খুব লাভ হবে। স্বাস্থ্য, জনাকীর্ণ এলাকায় যাওয়া এড়িয়ে চলার চেষ্টা করুন। কোনো ধরনের অ্যালার্জি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার পেট ব্যথা সংক্রান্ত সমস্যা হতে পারে, তাই সাবধানতা রাখুন। আপনার চোখ সম্বন্ধীয় সমস্যা হবার সংকেত রয়েছে, খেয়াল করবেন। এইসব সমস্যাকে অবহেলা না করে কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনার জন্য সুখবর এই যে শরীর সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি শীঘ্রই পাবেন।
মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি দিন হবে, এটা ফলপ্রসূ হবে। আজ আপনার বাবা বা পিতৃতুল্য ব্যক্তিদের সম্ভাব্য সকল উপায়ে সাহায্য করুন। আজ আপনার জীবনসঙ্গীর সাথে মিথ্যা বলা ঠিক নয়। প্রেমের জীবনযাপনকারী লোকেরা তাদের প্রিয়জনকে তাদের পরিবারের সদস্যদের সাথে পরিচয় করিয়ে দিতে পারেন। আজকের আপনার শুভ রং ক্রিম। আজকের আপনার শুভ সংখ্যা 2। আজকে আপনার একটু খারাপ লাগবে কারণ আজকে আপনি নিজের পরিবারের সঙ্গে ভ্রমণে যেতে পারবেন না। তা সত্ত্বেও যদি আপনি যান তাহলে আপনার পথে কোনো না কোনো বাধা আসবে, কিন্তু আপনি এই ছোটখাটো বাধা সহজে মিটিয়ে ফেলবেন। ব্যবসা চাকরি, আজ আপনার কোনো আর্থিক সমস্যার সম্মুখীন হতে হবে না। বড় ব্যবসা বা সম্পত্তিতে বিনিয়োগের জন্য সময়টি অনুকূল। ব্যবসায় আপনি ভালো লাভ করতে পারেন। আপনার বর্তমান চাকরি নিয়ে আপনি বিভ্রান্তিতে পড়বেন এবং চাকরি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিতে পারেন। কারোর সঙ্গে অংশীদারি ব্যবসায় প্রবেশ করার আগে চিন্তা করুন, কারণ শুরুতে ভালো মনে হলেও পরে নানারকম সমস্যায় পড়তে পারেন। তাই কোন কাগজপত্র সই করার আগে ভালোভাবে ভেবে দেখুন। যদি আপনি শেয়ার মার্কেটে কাজ করছেন তো আজকের দিনটি আপনার জন্য শুভ। আপনার আর্থিক স্থিতি ভালো থাকবে আর আপনি আজকে সুরক্ষিত অনুভব করবেন। স্বাস্থ্য, যদি আপনার দৃষ্টিশক্তির সমস্যা হয় তাহলে অবিলম্বে একজন ডাক্তারের সাথে দেখা করুন। আপনার চশমার প্রয়োজন হতে পারে। সামগ্রিকভাবে আপনার স্বাস্থ্য ঠিক আছে। আজ আপনাকে একটু সাবধান থাকতে হবে, কেননা আপনি মাথা ব্যথা ও পেটের সমস্যা আজ কষ্ট পেতে পারেন। তাই সেসব জিনিস থেকে দূরে থাকুন যা আপনার স্বাস্থ্য খারাপ করে। বেশি চিন্তায় মানসিক একাত্মতা ও মাথা ব্যথা হতে পারে। সুস্থ থাকার জন্য মাথা ঠান্ডা রাখুন। মাথা ব্যথা বা পেট ব্যথা তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে।